হ্যালো, আসসালামু আলাইকুম। Travel With Misou আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ডেইলি ভ্লগ নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার আম্মু কিভাবে 10 মিনিটে বাইরে যে মিষ্টির দোকানে যে মিষ্টিগুলো পাওয়া যায়, যে সিক্রেট রেসিপিতে তারা মিষ্টি তৈরি করে এবং তার মধ্যে এমন কি ইনগ্রেডিয়েন্ট দেয়, সেটাই আমার আম্মু আজকে তৈরি করে দেখাবে ঝটপট 10 মিনিটে মিষ্টির রেসিপি। এবং এই মিষ্টি আপনারা একবার বানালে বারবার বানাতে মন চাবে আর বারবার খেতেও মন চাবে। তো চলুন আর দেরি না করে দেখে নেই কি সেই সিক্রেট রেসিপি। প্রথমেই আম্মু এখানে 1 কাপ চিনি নিয়ে নিচ্ছে আর তার সাথে দিয়ে দিচ্ছে 2 কাপ পানি। এবং এই চিনি আর পানিটা খুব ভালো করে জাল করে নেবে, বেশি ঘনও হবে না, শিরাটা একদম পাতলা করে জাল করে নেবে। এরপর আম্মু পাউরুটির দুইটা বড় পিস নিয়ে সাইডের যে অংশগুলো সেগুলো কেটে ফেলে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছে। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছে 4 থেকে 5 চামচ গুঁড়া দুধের দুধ, লিকুইড গুঁড়া দুধ অথবা আপনারা যে কোনো গরুর দুধও দিতে পারেন। এরপর এটাকে খুব ভালো করে আম্মু মেখে একদম ডোর মতো করে বানিয়ে নিবে। ডোর মতোগুলো বানানো হয়ে গেলে এরপর আম্মু এখানে দিয়ে দিচ্ছে 1 চা চামচ গুঁড়ো দুধ, 1 চা চামচ ঘি। এবং সেই সাথে আম্মু এটাকে খুব ভালো করে মাখায় নেবে। মাখানোর পর এভাবে ডো করে নিয়ে এভাবে গোল গোল শেপ আকৃতির করে নেবেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে নিতে পারেন। এরপর আম্মু এখানে তেলে খুব ধীরে খুবই অল্প আঁচে এটাকে ভেজে নিবে লাল লাল করে। এভাবে সবগুলো মিষ্টি যখন ভাজা হয়ে যাবে তখন প্লেটে তুলে নিয়ে এটাকে 10 মিনিটের জন্য ঠান্ডা করে ফেলতে হবে। আর চিনি শিরাটা যেটা তৈরি করে রেখেছিল সেটা আম্মু আবারও ফুটিয়ে নিচ্ছে। এই 5 মিনিটের মতো আম্মু এটাকে ফুটিয়ে নেবে। ফুটানোর পরে চুলাটা বন্ধ করে এবার যে ঠান্ডা করা মিষ্টিগুলো সেগুলো কিন্তু এটার মধ্যে দিয়ে দেবে। কখনো মিষ্টি গরম অবস্থায় শিরার মধ্যে দিবেন না, তাহলে মিষ্টিগুলো কিন্তু চুপসে যেতে পারে। এরপর এটাকে ঢেকে 5 মিনিটের জন্য ওয়েট করতে হবে। আর 5 মিনিট পরে দেখেন আমাদের মিষ্টির ফাইনাল লুক। তো আম্মুর এই রেসিপিতে যদি আপনারা মিষ্টি তৈরি করেন তাহলে একদম মিষ্টির দোকানের যে মিষ্টির স্বাদ সেটাই আপনারা পাবেন। আর এই মিষ্টি তৈরি করতে মাত্র 10 মিনিট সময় লাগে এবং তারা যে পাউরুটি দিয়ে এভাবে তৈরি করে এটাই কিন্তু সেই সিক্রেট রেসিপি। এবং আলহামদুলিল্লাহ মিষ্টি যে এত মজার হয়, এত খেতে সুস্বাদু যে আপনি এক নাগাড়ে 5 থেকে 6টা খেয়ে ফেলতে পারবেন। তো আশা করি এই মিষ্টি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটা নতুন ডেইলি ভ্লগে। আল্লাহ হাফেজ।